ফজরের নামাজের নিয়ত। ফজরের নামাজ ৪ রাকাত, ২ রাকাত সুন্নত এবং ২ রাকাত ফরজ। ২ রাকাত সুন্নত নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য ফজরের দুরাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়ত করলাম, আল্লাহু আকবার। ফজরের দুরাকাত ফরজ নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরে ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই মনে রাখতে হবে, আপনি যদি জামাতের সাথে ফজরের দুরাকাত ফরজ নামাজ আদায় করেন তাহলে অবশ্যই আপনাকে মোতাওয়াজ্জিহানের আগে ইক্তিদাইতু বেহাজাল ইমাম বলতে হবে।